ফ্রেন্ডস, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। শনিবারে সকালে হাজব্যান্ডকে টিফিন, লাঞ্চ বক্স সব রেডি করে দিয়েছে। হাজব্যান্ড চলে গেছে অফিস। এখন সাড়ে দশটা কিন্তু বাজে। ভিডিওটা এক্ষুনি জাস্ট আগের দিনের ভিডিওটা এডিট করে উঠলাম। আজকে ওয়াইফাই নেই, কেবিল নেই, কিছু নেই। আগের দিন রাতে যে ঝড় বৃষ্টি হয়েছে না, তাতে কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। সকাল থেকে ওয়াইফাইও নেই, কিছু নেই।
কোথায় আগুন লেগে গেছে।
হ্যাঁ, তো সোনাই ওখানে বসে বসে সোনাই পড়লো এতক্ষণ, এই যে পড়ে সোনাই এখন এই যে ড্র কি করছে, কি একটা করছে সোনাই বসে। তো আর আমি এখন ঘরটা মুছলাম, জামা কাপড়গুলো কাচলাম। রান্না তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু সোনাইয়ের জন্য বেলায় কিছু করতে হবে। শুধুমাত্র ভাতটা করা আছে, আর কিন্তু কিছুই করাই নেই, করা নেই আর কি। সোনাই খেয়েছে দুপুর মানে সকালে রুটি আর বাটার চিনি দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে।
খুব টেস্টি হয়।
হ্যাঁ, আর হচ্ছে আমি খেয়েছি চা বিস্কিট এগুলো খেয়েছি, পরোটা খেয়েছি একটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো Home Maker Tanima Adhikari চ্যানেলটা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা পুরাতন বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোমাদের পাশে আমার থাকার জন্য। যারা নতুন বন্ধু, তাদের অনেক ভালোবাসা। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রাখবে, ঠিক আছে? তো চলো, পৌনে এগারোটা বেজে গেল, আর দেরি করবো না। তখন সকালে হচ্ছে হাজব্যান্ড তো সকালে পূজাটা সারে, তো সেই জন্য আমি ঘরটা ডাইনিং প্লেসটা মুছে রেখেছিলাম, ঠিক আছে? আর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি, ঠাকুর ঘর আর ডাইনিং প্লেসটা মুছে নিয়েছিলাম। আর এখন সোনাইয়ের ওই ঘরটা মুছে নিলাম, আর সামনেটা মুছে নিয়েছি ভালো করে। আর কাচাকুচি হয়ে গেছে, ছাদে দিতে যাব। চলো বসে থাকবো না, মনের উদ্যম নিয়ে কাজ শুরু করলাম। তোমরা সাথে থাকলে দেখতে পাবে সারাদিন কি কি করছি না করছি। প্রত্যেক দিনটাই আমাদের একটা দিনের সূচনা, মানে সত্যি কথা জীবন থেকে একটা দিন মানে পেরিয়ে যাওয়া, সেই দিনটাকে কোনোভাবেই নষ্ট হতে দিতে আমি কখনোই চাই না। তো প্রত্যেকটা দিন আমি আমার মতো করে সুন্দর করে যাপন করি, ঠিক আছে? আর তোমরাও অবশ্যই প্রত্যেক দিন ভালোভাবে সুন্দর করে পালন মানে কাটাবে প্রত্যেকটা দিন, কারণ একটা দিন জীবন থেকে চলে যাওয়া মানে আমরা কিন্তু মৃত্যুর দিকে একদিন করে এগিয়ে যাচ্ছি। আর আজ কি আজ আছি, কাল কি হবে বা পরে কি হবে কিছুই জানি না। অতএব প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে কাটানো, সুন্দর করে হ্যাঁ নিজের মতো করে হচ্ছে পালন করা আর কি, সেটা অনেক হ্যাঁ বড় ব্যাপার। চলো বন্ধুরা, কারোর সাথে ঝগড়া বিবাদ এইসব না করে নিজের মনের মতো করে সময়গুলোকে কাটানো এবং কারোর ক্ষতি না করা, এইটুকুই প্রতিজ্ঞা করে তো প্রত্যেকটা দিনই শুরু করি। আশা করি আগামী দিনগুলো ঠিক এইভাবেই কাটাতে পারবো। চলো চাই। জামা কাপড় তো কাচা হয়েই গিয়েছিল, তো সেগুলো এখন নিয়ে চলে যাচ্ছি ছাদে। কারণ হচ্ছে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলে দিই, বেশ বেলাও তো হয়েছে। আজকে সকাল থেকে না ছাদে আসা হয়নি, আর হাজব্যান্ডের অফিসে এখন এত চাপ, মানে হাজব্যান্ড এই সপ্তাহে তো একটা দিনও মানে তাড়াতাড়িও ফিরতে পারেনি, কারণ হচ্ছে প্রত্যেকটা দিনই মানে অনেক কটা করে গাড়ি আসে, তো তো সেই জন্য আর কি।
পুরো সংসারের দায়িত্ব সব কিছু, তার মধ্যে মেয়েটাও একটু মানে শরীরটা খারাপ, অসুস্থ টাইপের আর কি, ওই আর কি কাশি, হ্যাঁ এত কাশি যে ঘুমোনোর মানে ঘুমোতেই পারছে না, দুপুরে রাতে করে কোলে করে নিয়ে ঘুম পাড়াতে হচ্ছে। হ্যাঁ আর এত কাশির চোটে মানে ও ঘুমাতে না পারলে আমরা কি ঘুমাতে পারি বলো? হ্যাঁ তো কোলে করে নিয়ে সেই রাত কোনো দিন দুটো কোনো দিন একটা পর্যন্ত কোলে নিয়ে চাপড়ে চাপড়ে ঘুম পাড়াতে হচ্ছে, ওষুধ খাওয়াচ্ছি, এইরকম আর কি। যার জন্য না দিনগুলো মানে রাতে ঘুম না হলে ঠিকঠাক, দুপুরে না ঘুম হলে দেখবে শরীরটা একটু কেমন ম্যাচ ম্যাচ করে না, তো সেই রকম আর কি আমার শরীরটা। কিন্তু কি করবো বলো, ওই যে মানুষের যখন কোনো কিছু প্রয়োজন হয়, সত্যিই প্রয়োজন হয়, তখন দেখবে আমরা কোনো কিছুকেই বাধা বলে মনে করি না যে এটা এই এটা আমার বাধা, ওটা আমার বাধা। এমন এক একটা সময় আসে যেখানে তোমাকে সেই কাজটা করতেই হবে, তোমাকে যতই যাই কিছু হোক করতেই হবে। হ্যাঁ তো সেই জন্য আর কি। আর সন্তানের কোনো কিছু অসুবিধা হলে দেখবে মা বাবার মন ব্যাকুল হয়ে পড়ে।
চলো জামা কাপড় কটা মিলে দিলাম। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে তো গাছের গোড়ায় গোড়ায় সব জল আছে, অনেক কটা ফুলও ফুটেছে, ওই যে কলকে ফুল, আকন্দ, ওগুলো বেলায় তুলবো আর কি।
তো কোনো কিছু কাজ করতে গেলে মনে করি যে আজকে থাক এটা করবো না, কালকে থাক ওটা করবো না, কিন্তু ওই যে কাল কাল করে ফেলে রাখলে সেটা কখনোই ঠিকঠাকভাবে সম্পন্ন হয় না।
চলো।
তো সেই জন্য আর কি যে না যতই যাই কিছু হোক, আজকে সকালে ভেবেছিলাম যে যাব একটু সোনারপুরে, তো সেটা এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারলাম না, জানি না দেখি হ্যাঁ তো দুপুর পর্যন্ত কি হয়, যেতে পারি কি না অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু সময় এরকমই হয় যে মানে তোমাকে সেই কাজটা করতেই হবে, যে তখন কোনো কিছু বাধাকে আর বাধা বলে মনে হয় না, যে তোমাকে প্রাণপণ শেষ চেষ্টা পর্যন্ত চালিয়ে যাই আর কি আমরা। আর নিচে এসে দেখি সোনাই কোথায় নেল পালিশ করছে, কোথায় এই করছে ওই করছে। তো করতে করতে দেখলাম যে ফ্রিজের উপরে সব ওষুধপত্র রাখা থাকে, তো সে তো সেখান থেকে ওষুধ এক বোতল পুরো পড়েই গেছে, কখন আর হয়ে পড়ে গেছে আর গন্ধ উঠছে। তাই বলছিলাম কি করছিস, নেল পালিশ পড়েছে, আর ওই ওই সব নাড়াচাড়া পেয়ে আর ওষুধটা পড়ে গেছে আর কি, ফ্রিজের উপরেই ঢালা হয়ে গেছে পুরো এক বোতল ওষুধ, মানে ছোটো শিশির আর কি। তো সেই জন্য দেখো বকছি। চলো এই যে কাকনদের রুটিটা দিয়ে আসি, এই যে রুটি নয় পরোটা আর কি তো করেছিলাম। আর সকালে এখন গেলাম তো ছাদে, মনে ছিল না, চলো দিয়ে আসি। কিছু কিছু ছোট ছোট কাজ যেগুলো আমার মনকে অনেক শান্তি দেয়, অনেক তৃপ্তি দেয়, হ্যাঁ তো সেই সব কাজ নিয়েও নিজেকে ব্যস্ত রাখি। দেখো এই যে পশু পাখিকে খেতে দেওয়া। জীবনে যত কিছুই সমস্যা থাক, যাই কিছু থাক, তাই না বলো, যদি মুখে হাসি রেখে সব কিছু কাটিয়ে উঠতে পারি, তার থেকে আর বড় কিছু হয় না বলো। ঠিক আছে, যাই কিছু আসুক, সব কিছু তো এগিয়ে যেতে হবে। একটু না এরকম কেটে কেটে ছিঁড়ে ছিঁড়ে দিই, তাহলে ওদের খেতে সুবিধা হবে আর কি। বাটিতে জল তো আছে, আয় আয়, কোথায় থাকে ঠিক জানতেও পারে জানো, দিত ঠিক বুঝতে পারে ওরা।
তো বসন্তকালে যে কোকিলের ডাক, সত্যি কী যে শ্রুতিমধুর লাগে কি বলবো। হ্যাঁ, মনটা সত্যি মানে ভারাক্রান্ত থাকলেও মনটা যে কখন ভালো হয়ে যায় তার নেই ঠিক। আর ছাদে আসলে না খুব স্পষ্টভাবে শোনা যায়, ঘরেও শোনা যায়।
হাতটা ধুয়ে নিলাম, চলো এবার
আর আমাদের এখানে না হরিণা হরিবাসর বসেছে আর কি একজনদের বাড়িতে, তো সেখানে নাম গান হচ্ছে।
হাতটা ধুয়ে নিয়েছি, নিচে যাবো চলো।
তো সেটা যদি আবার মানে চলে আসে ভিডিওর মধ্যে, মানে সাউন্ডটা চলে আসে, তখন আবার কপিরাইট হয়ে যাওয়ার চান্স আছে। তো ফ্রেন্ডস, সোনার জন্য করে নিয়ে এসেছি সুজি, তো একটু ঘি দিয়ে, আর আজকে দুধ দিইনি, যেহেতু দুধটা বাড়ন্ত ছিল আজকে, তো ওই জন্য দুধটা দিইনি।
আমার ইচ্ছা হচ্ছে না।
আর হচ্ছে ঠিক আছে, আমি আমি খাবো একটু, তুমি একটু খাবে, ঠিক আছে?
আমরা তো খাবার খাবার আমি খেতে পারবো
হুম, তো খেলে পায়খানা পরিষ্কার হবে বাবা, ওই জন্যে।
না, এখন ইচ্ছে হচ্ছে না।
তো ওই জন্যে সোনাই মানে খেতে চাচ্ছে না, বলছে মা আমার পেটটা ভার। এই দেখো, এই যে সুজি করে নিয়েছে একটু, এই পড়ে যেত এক্ষুনি। তো দুজনের সুজি করে নিয়েছে, আমি আর সোনাই দুজনেই খাবো। আর খেয়ে সোনাইকে গান করতে বসাবো।
আমার
হুম, হ্যাঁ বাবা, এগারোটা বাজে। তো আর জামা কাপড়গুলো তো দেখলে মিলে দিয়ে এসেছি। আর একটু সোনার জন্য না ঝোল টাইপের কিছু করতে হবে আর কি, আলু দিয়ে, বিনস দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, এইসব দিয়ে তো করবো ঝোল, সেটা খাবে সোনাই।
তাহলে আমি খাবো না গান করলে।
আর একটু চিকেন ভাবছি আনবো। সোনাই কদিন ধরে একদম কিছু খাচ্ছে না, এবার দেখি মুখে হাসি ফোটে না কান্না ফোটে। তো একটু এক্ষুনি বেরোবো, খাইয়ে আমি একটু চিকেনটা ছুটে নিয়ে চলে আসবো, কারণ কদিন একদম ভালো খাচ্ছে না, বুঝেছো তো। ওই ডিম দিচ্ছি কোনো রকমে।
কিন্তু
ঠিক আছে।
আমি সেকে শিশানের গিফট দেবো, আমার গিফট। হ্যাঁ, লাড্ডু
তো দেখো এইটুকু সোনাই খেলো না, এই যে।
গা গোলা গা গোলা।
আর কি হচ্ছে মা, গা গোলাচ্ছে বলেও সোনাই খেলো না। এখন হচ্ছে ভেবেছিলাম যে যাবো, বুঝেছো আমার ফ্রেন্ডস, তো ভেবেছিলাম যে যাবো, কিন্তু এখন আর কোথাও যাবো না, কারণ হচ্ছে বাইরে বেরোই রোদের মধ্যে, তো সোনাইকে নিয়ে বেরোবো না। আর তো ওই জন্যে হ্যাঁ মোটামুটি এখন ঘরে যে কাজগুলো আছে, হ্যাঁ তো ঘরে যে কাজগুলো আছে সেগুলো করবো।
আমি তো যাবো না, তুমি যাও।
এই তো লেপ টেপগুলো তুলবো, অনেক কাজ পড়ে আছে ঘরে, গোছানো গাছানোর অনেক কিছু কাজ পড়ে আছে, তো সেগুলো তুলবো। আর একটা বালাপোস্ত তুলেই দিয়েছি, লেপটা তুলিনি, চশমাটা খুলে রেখেছি, কারণ মুখ টুকগুলো একটু ধুলাম, বড্ড মানে কিরকম একটা লাগছিল। আর এই গরম পড়েছে তো বারবার দেখবে মুখটা ধুতে লাগবে, তো সেই জন্য লেপটা তুলে দিই। চলো চলো ওই যে ওখানে ওই যে আলমারির মাথায়, তো ওখানে বালাপোশটা রেখেছি, আর নিচে আমি রাখতে না সাহস পাই না, কারণ নিচে এত মানে আরশোলা, এই আরশোলার উপদ্রব, আর কিছু না, আরশোলার উপদ্রব, তো রাখা যাবে না ওখানে। ওইবারে একটা ওই আরশোলা মারার যে স্প্রে হয় না, ওটা আনতে হবে, নালে মানে কিছু রাখা যাচ্ছে না, এমন অবস্থা। তো ওই হাজব্যান্ডকে বলবো দেখি ওই এনে আর ওপরে তুলে রাখবো। এখন তুলে দিই, তারপরে হাজব্যান্ডকে আনলে আসলে তারপরে বলবো যে ওখানটা করে দিতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা তুলে দিই।
তো শীতের লেপটাও তুলে দিলাম, কারণ অনেক দিন ধরেই এই ঘরে এনে রাখা আছে। এই ঘরে যেহেতু শোয়া টোয়া হয় না আর কি, খালি থাকে, তো সেই জন্য রাখা ছিল, গায়ে তো দেওয়া হয়নি অনেক দিনে। আর তো যাই হোক সেটা তুলে দিলাম। তুলে দিয়ে সোনাইকে গানে বসিয়েছি, কারণ সোনাইয়ের পরের দিনই গানের ক্লাস আছে, নতুন পড়া পড়াতে হবে। সোনাইকে না আজকে খুব বকা দিয়েছি গো, মাথা গরম হয়ে গিয়েছিলো, তো সোনাই কাঁদছে। আর এখন দেখো পড়াটাও হয়ে গেছে, একটু বকলে না তখন তাড়াতাড়ি পড়াও করে ফেলে। তো দুপুরে একটু ঝোল করেছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করেছিলাম। হ্যাঁ, আর একটু চিপস আছে, আর সকালে তরকারি একটু আছে, ওই দিয়ে খাইয়ে দিচ্ছি আজকে সোনাইকে। হ্যাঁ, তো এইখানে সবজিওয়ালা কাকা এসেছিলো, ওনার কাছ থেকে নিয়েছিলাম, এখন ফল দিলাম।
হ্যাঁ, এই মাত্র এলাম, তো সোনাইকে ঘুম পাড়িয়ে চলে গিয়েছিলাম। দুপুরে পূজাও আজকে দেওয়া হয়নি, তো দিয়ে চলে গিয়েছিলাম তো ডাব আনতে। তো ওই জন্য একটা দুটো ডাব আনলাম, কারণ এত কাশছে মেয়েটা না, মানে কেশে কেশে মানে একদম শরীর যেন অসুস্থ হয়ে যাচ্ছে এরকম। যেন ডাবটা আনলাম, আনবো বলে গিয়েছিলাম, তো এসে গেছি। আর সোনাই দেখছি ঘুমোচ্ছে, আমি ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি এখন সন্ধ্যাটা একেবারে নিবেদন করে আর গোপালদের প্রসাদটা দিয়ে দিই, কারণ আজকে কিচ্ছুই দেওয়া হয়নি জানো তো। দুপুরের পূজাটা সেই সকালে দেওয়া হয়েছে, সে গোপাল সোনারা হ্যাঁ একটু দেরি হবে ভেবেছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। তো আর কি জানলাগুলো বন্ধ করে, মশার উপদ্রব তো এখন যে বলার মতো নয়। তো সেই আনলাম সন্ধ্যাবেলায় আর কি মুড়ি টুড়ি খাবো বলে সিঙ্গারা আনলাম। আর ওদিকে সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খাবো বলে সিঙ্গারা এনেছি আর ডাব এনেছি। আর সোনাই হচ্ছে কদিন ধরে বলছিলাম মা পিৎজা আনবে, হ্যাঁ তো আমিই বলেছিলাম, ও নাহলে তো সহজে বলে না, তো ওই জন্যে একটু পিৎজাও আনলাম। সোনাইকে দেবো ঘুম থেকে উঠলে, সোনাই সারপ্রাইজ হয়ে যাবে, খুব খুশি হবে সোনাই, জানো দেখে খুব খুশি হবে। পাটা ধুয়ে নিলাম, সন্ধ্যাটা দিয়ে দিই, কারণ পাঁচটা বাজতে পাঁচ, সন্ধ্যাটা দিয়ে দেবো, দেখে আসি।
হ্যাঁ ওঠো ওঠো, এসো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে বাবা, ডাবটা আগে খেয়ে নাও, এসো এসো আগে ডাবটা খেয়ে নাও, এসো বাবা রে, এসো, আর ঘুমো করতে হবে না আজকে, হ্যাঁ চল।
কোথায় থেকে
ও তো সোনারপুরে গিয়েছিলাম বাবা, ঝম করে চলো।
মন্দির থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ব্যাগের ভেতরে আছে, বার করে নিচ্ছি এখন বাবা। আস্তে বার করো, আস্তে বার করো, হ্যাঁ
গরম সমস্যা,
ওটা আছে, ওটা হ্যাঁ ওটা রেখে দাও, ওটা সন্ধ্যা। হুম, অল্প মিষ্টি বাবা, আর খুব বেশি জলও ছিল না। খাও, পুরোটা খেয়ে নেবে বাবা। কালকে একটা খাবে, হ্যাঁ কালকে উঠে একটা খাবে সকালে, হ্যাঁ দুটো এনেছি।
খালি পেটে খেতে নেই।
হুম, একটু কিছু বিকুট খেয়ে খাবে, হ্যাঁ।
তো শনি আর মঙ্গলবার বৃহস্পতিবার এইগুলো পূজা করতে না আমার অনেকটা টাইম লাগে আর কি। তো আজকে মানে দুপুরের আর সন্ধ্যার পূজাটা একসাথে করে নিলাম। এখন প্রায় পাঁচটা বাজে। তো পূজা করে তারপরে চলে এলাম ছাদে, আর নিচে একেবারে ধূপ জেলে দিয়ে ছাদের জন্য ধূপ নিয়ে চলে এসেছি। কটা জামা কাপড় ছিল সোনাই তুলে নিল। আর আজকে বললাম না ওই যে মাইক বাজছে, হরিনাম সংকীর্তন হচ্ছে আর কি পাশের পাড়ায়, তো সেই জন্য আর কি ওখান থেকে সাউন্ডটা খুব আসছিলো, কপিরাইট হবে বলে আমি সাউন্ডটা মানে কমিয়ে দিলাম। আর এখানে দেখো গাছগুলো এত ভালো লাগছে না, মানে সবুজে সবুজ। আর কদিন বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, মাঝে মাঝে একটু টিপির টিপির করে বৃষ্টিও পড়ছে। আর সূর্যি মামা দেখো ওই যে সেই মামনদের বাড়ির একদম পেছনে চলে গেছে, সূর্যি অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, আর একদম চারপাশটা পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ তো হ্যাঁ যাই হোক, সোনাই জামা কাপড়গুলো নিয়ে ঘোরাঘুরি করছে। আমি বললাম সোনাই আর একটু ছাদে থাক, সোনাই আজকে ছাদে থাকার খুব একটা মানে ইচ্ছা নেই। আর ওই ঘুমোতে একটু কষ্ট হচ্ছে তো, যার জন্য ওর মেজাজটা না একটু বিগড়েই আছে। কারণ হচ্ছে ঘুমটা ঠিকঠাক না হলেও বড়দেরই কত কষ্ট হয়, আর বাচ্চাদের তো হয়। হুম, তো সেই জন্য মোটে থাকতে চাচ্ছে না, বলছে মা নিচে চলে যাবো, নিচে চলে যাবো। কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে রেখেছি। আমি বললাম যে গাছে জল টলগুলো দিয়ে দিয়ে একেবারে দিয়ে তারপরে নিচে যাবো, একটুখানি ওয়েট কর। হ্যাঁ তো বললো ঠিক আছে মা তুমি এ করো। আর ওই জামা কাপড়গুলো একটু যেন ভিজে ভিজে হালকা হালকা ভাব আছে, ওগুলো ওই সিঁড়ি ঘরে মিলে দিলাম। সিঁড়ি ঘরের দড়িটাও ছিঁড়ে গেছে যেখানে জামা কাপড় দেওয়া হয়, আর তো হাজব্যান্ড একটা নতুন দড়ি লাগিয়ে দেবে বলেছে, তো যে একটা আর একটা দড়ি আছে ওখানে দিয়ে দিলাম। তো হ্যাঁ চলো এবারে গাছে জল টলগুলো একটু দিয়ে দিই, দিয়ে আর নিচে যাবো, কারণ সোনাই বেশিক্ষণ আর ছাদে থাকবে না। একবার যখন থাকবে না বলেছে তো বারবার বলতে থাকবে মা চলো মা চলো। হ্যাঁ তো হ্যাঁ সেই জন্য তো আর সকাল থেকে না অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে। আমরা যে কোন যখন দেখবে যে কাজটা করি যে হচ্ছে আজকে ঠিক আছে ফেলে রাখি, যে ফেলে রাখা জিনিসটা যে কতটা খারাপ, ওই জন্য আমি বলি না কাচাকুচি যখন যা ইচ্ছা কাজ থাকে আমি তখন সেটাই করে নিই। যখন যা কিছু কাজ থাকে আর কি তখন সেটা করার চেষ্টা করি, যত কষ্টই থাক। ওই পরে পরে করবো বললেই না ওই পড়ে থাকে, আর সেটা পরে এমন একটা মানে পরিস্থিতির সৃষ্টি হয় যখন এত কাজ নিয়ে হ্যাপাজাত অবস্থা হয়। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে দুপুরের পূজাটা সন্ধ্যের পূজাটা একসাথে করে দেবো, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবো, কী করবো। হ্যাঁ আর আমরা তো মানুষ, আমাদের তো ভুলভ্রান্তি হয়, হ্যাঁ, তো ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবো। তো একদম দু মানে দুটো পুজো করেও নিয়েছি, এবার মনটা আমার শান্তি লাগছে।
কমলট। তো ফ্রেন্ডস, আমরা ছাদে চলে এসেছি। তো তোমরা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকবে, শেয়ার কমেন্ট লাইক করতে থাকবে আর আমাদের সাপোর্ট করতে থাকবে। আবার পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
দেখছো তো সোনার কতগুলো দাঁত পড়ে গেছে। তো সোনাই এই ভিডিওটা করেছে, সব ফুল গাছের ভিডিওগুলো সোনাই করেছে। আর পরের দিন না অনেক ফুল ফুটবে, কারণ অনেক কটা কুঁড়ি আছে, তো পরের দিন ফুটলে অবশ্যই তোমাদের সাথে পারলে শেয়ার করব। আর গাছে জলও দেওয়া হয়ে গেছে, কিছু কিছু মানে টবে না আগাছাও আছে, ওগুলোকেও বাঁচিয়ে রেখেছি, কারণ যতই হোক ওরাও তো গাছের পর্যায়ে পড়ে। আর তো এর নিচে চলে এসেছি, এসে সোনাইকে বললাম সন্ধ্যার তো দেয়া হয়ে গেছে, খাবি পিৎজাটা? তো ওই পিৎজাটা একদম ছোটো সাইজটা ছোটো একদম। হ্যাঁ, সোনাই বললো মা দাও তো। আর আমি এদিকে মুড়ি নিয়ে নিয়েছি, আর তো সোনাইকে ওদিকে পিৎজাটা দিলাম, আর আমি এদিকে সিঙ্গারা আর মুড়ি খেয়ে নিচ্ছি, আর পরে চা খাবো।
তো সন্ধ্যা থেকে আর ব্লগ তেমন হবে না, কন্টিনিউ করা হয়নি। ভাই এসেছিল, ভাইয়ের সাথে একটু গল্প করলাম, চাটা খেলাম একসাথে। আর এখন এই জামা কাপড় কটা ফোল্ড করলাম। সোনাই ও ঘরে একটু টিভি দেখছে, রান্নাও হয়ে গেছে, আলু ভাত, আলু সেদ্ধ ভাত আর হচ্ছে তোমার গাজর সেদ্ধ, এই হচ্ছে আজকের মেনু। তো আর বেশি কিছু করা হয়নি। তো সন্ধ্যা থেকে একটু ফোন টোন দেখছিলাম, আর সোনাইকে একটু গান করালাম। এত কাশছে মেয়েটা না, গান করাবো কি বলতো, তো ওই জন্য গান টানও তেমনভাবে কিছু করাইনি, ওই একটু করেছি মুখে মুখে। আর হচ্ছে ওদিকে রান্নাটাও করিয়ে নিয়েছি, এবার খাবো, খাওয়াবো সোনাইকে। তো হাজব্যান্ড আসছে, ফোন করেছিল আসছে, তো আজকে কিছু বেশি রান্না হয়নি আর কি। তো ওই জন্য হাজব্যান্ডকে বললাম যে একটুখানি এত আলু লাগছে না, তো একটুখানি তুমি ইয়ে আনো, ওই তরকারি কি পাবে? বললো যে হ্যাঁ পাবো হয়তো তরকারি।
হাজব্যান্ড ছোলার ডাল এনেছিল, ওই দিয়েই ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।